হরি ওম। নাম জপ ও রূপ ধ্যান। কালীঘাট নিবাসী জনৈক ভক্ত জিজ্ঞাসা করিলেন, নাম জপ করবার সময়ে কোন রূপ ধ্যান করব? শ্রী শ্রী babamoni, যে রূপটি স্বভাবত তোমার চোখের সামনে ফুটে উঠবে সেই রূপটি। নামের অর্থে মনঃসন্নিবেশ করে ভ্রূমধ্যে লক্ষ্য রেখে একাগ্র চিত্তে জপ করতে থাকবে। এর ফলে যখন যে রূপটিতে তোমার রুচি যাবে তখন সেই রূপটি ধ্যেয়। ভগবানের তো আর একটি বাধা ধরা রূপ নেই, তাঁর রূপ অনন্ত। ভগবানের প্রিয় নাম ধরে তাঁকে ডাকতে থাকো, এর ফলে রূপের আপনি প্রকাশ হবে, একটি নির্দিষ্ট রূপের নয়, অনন্ত।